আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি ছোট রুই মাছের ঝাল চচ্চড়ি। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা বেটে নেবো, সর্ষে আর লঙ্কা, কালো সর্ষেটাও বেটে নেবো, লঙ্কার গুঁড়ো। প্রথমে মাছটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব, দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। অন্যদিকে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভিজিয়ে নেব। মাছগুলো তুলে নিয়েছি, আমি কড়াটা পাল্টে নিয়েছি। এবারে কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো, যেটা ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা দিয়ে আবার একটু কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে বাটাটা। সর্ষের খোসাগুলো বাদ দিয়ে ছেঁকে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে খুব বেশি জল দেবো না, মোটামুটি মাছগুলো ডুবে 5-7 মিনিট ফুটবে সেই রকম জল দেবো। হয়ে গেছে আমার মাছের ঝাল চচ্চড়ি। এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।